বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে একটু একটু করে মোহনার ওপরে শুভলক্ষ্মীর সন্দেহ বাড়তেই থাকে। শুভলক্ষ্মী তখন রান্নাঘরে রান্না করছিল। মোহনা তখন গিয়ে বলে, তুমি এমন এমন করে রান্না করবে, আমি এই ঘরের সব জায়গায় সব কিছুই চিনি, রান্নাঘরে কোথায় কি থাকে। এমন কথা বলল আর চলে গেল। তখন শুভলক্ষ্মী ভাবতে থাকে যে ওকে তো দেখেই মনে হচ্ছে না যে ও প্রেগনেন্ট, কারণ ও যেভাবে দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, ওকে দেখে মনে হয় না কোনো একটা প্রেগনেন্ট মহিলা এভাবে দৌড়াদৌড়ি করে লাফাতে পারে না, ওকে তো দেখে মনে হচ্ছে না যে ও প্রেগনেন্ট। তারপর শুভলক্ষ্মী ভাবতে থাকে যে না না, আমি এটা কি ভাবছি। এ কথা বলতে থাকলো শুভলক্ষ্মী। বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের অন্যদিকে আমরা দেখতে পাবো যে মোহনা কি একটা খাবার রান্না করে নিয়ে যেই খেতে যাবে তখনই শুভলক্ষ্মী আসে এবং তাকে বলে যে আপনি যে প্রেগনেন্ট, আপনি এই খাবারটা কি করে খাচ্ছেন? তখন শুভলক্ষ্মী শাশুড়ি এসে বলে যে তুমি কি করে জানলে যে ও প্রেগনেন্ট? তখন বলে যে আমাকে ওই দিদিটা বলে গেছে। শুভলক্ষ্মী এই কথা বলায় তার শাশুড়ি বলল যে ও আচ্ছা। তখন শুভলক্ষ্মীর শাশুড়ি বলে যে তুমি আমাদের ঘরের ব্যাপারে কোনো কথা বলবে না, তুমি রান্না করতে এসেছো, রান্নাঘরে যাও। এরপর যখন সবাই খেতে বসলো, সেই খাবারটা খেয়ে সবাই বলতে থাকলো যে তুমি এ কি বিচ্ছিরি খাবার রান্না করেছো। এরপর তো শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে যে আমি যদি ভালো রান্না করতাম, আমার রান্নার স্বাদ তো ওরা সবাই জানে, তাহলে ওরা সবাই বুঝে যেত, তাহলে তো বড় সমস্যায় পড়ে যেতাম। তখন বাড়ির লোক বলতে থাকে যে তাহলে আমরা একে কাজে রেখে কি করলাম, একে তো তাড়িয়ে দিলেই হয়। এরপর শুভলক্ষ্মী ভাবতে থাকে যে এটা তো আমি ভেবে দেখিনি, যদি ওরা আমাকে তাড়িয়ে দেয় বাড়ি থেকে। এরপর দেখা যায় যে কেশবকে খাওয়ানোর জন্য নিচে নিয়ে আসা হয়, কিন্তু কেশবকে কেউ খাওয়াতে পারে না। তখন মোহনা বলে যে আমাকে দাও, আমি ওকে খাওয়াতে পারবো। শুভলক্ষ্মী শাশুড়ির হাত থেকে কেশবকে নিয়ে খাওয়াতে যায়, কিন্তু খাওয়াতে পারে না। এরপর দেখা যায় যে যেই কেশব দুধ তুলে দেয় মোহনার গায়ের ওপর, তখনই মোহনা কেশবকে ফেলে দিতে যায়। অন্যদিকে শুভলক্ষ্মী কেশবকে দৌড়ে গিয়ে ধরে এবং এক সাইডে নিয়ে যায়। এরপর বাড়ির সবাই বলতে থাকে যে দেখো ওই মেয়েটার কোলে উঠে কেশব কেমন চুপ হয়ে গেছে, কোনো আওয়াজ করছে না। এ কথা বলতে থাকলো বাড়ির সবাই। এরপর দেখা যায় যে শুভলক্ষ্মী মনে মনে ভাবতে থাকে যে কদিন পরে যে বাচ্চার মা হবে তার তো এখন থেকেই বাচ্চা সামলানোর কথা। তাহলে বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে মোহনার উপরে শুভলক্ষ্মীর সন্দেহ ধীরে ধীরে বাড়তেই থাকে। তাহলে বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা এটাই দেখতে পাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।